আসসালামু আলাইকুম, welcome back to my another new blog video. হাজির হয়ে গেলাম আরেকটি নতুন মেলার ভিডিও নিয়ে। তো আপুরা এই ভিডিওগুলো খুব পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। প্রথমে যে বক্সটা দেখতে পারলেন, এই বক্সটার দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। এবং হাতে যে বক্সটা দেখতে পারছেন, এটার ভিতরে হলুদ মরিচ, আদা রসুন বাটা সব কিছু রাখতে পারবেন মাত্র একশো টাকা। হাতে যে মোড়াটা দেখতে পারছেন, এই মোড়াটার দাম চাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। এবং এই যে বক্সটা দেখতে পারছেন, এটা কিন্তু সাইজে একটু ছোট ছিল, এটার ভিতরে আপনার আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু রাখতে পারবেন। এটার দাম চাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর এই ডিজাইনের মোড়াটারও দাম চাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে থ্রি পিসের একটা ফুড কন্টেনারের বক্স ছিল, এই বক্সটার দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। এই বক্সটা আকারেও বড় ছিল এবং ভারীও ছিল, তাই এই একটা বক্সেরই দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। এই বক্সটার ভিতরে আপনারা ওষুধ রেখে দিতে পারবেন। তো এই বক্সটার দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। এই ওয়ার্ড্রোবটার দাম চাচ্ছিল একশো টাকা। এখানে আপুরা বিভিন্ন কসমেটিক রেখে দিতে পারবেন। এই কন্টেনারটার আটা ময়দা রাখতে পারবেন, এটার দাম চাচ্ছিল একশো টাকা। এই ফাইভ পিসের বাটিটা চাচ্ছিল একশো টাকা। এবং এই ঝুড়িটারও দাম চাচ্ছিল একশো টাকা। এখানে বাচ্চাদের খেলনা রেখে দিতে পারবেন। এই জগটার দাম চাচ্ছিল একশো টাকা। এই জগটা বিভিন্ন ডিজাইনের ছিল। এই ট্রেগুলো ছিল মাত্র বিশ টাকা করে। আর এই ঝুড়িগুলোও ছিল মাত্র বিশ টাকা করে। এই ঝুড়িটার ভিতরে আপনারা পেঁয়াজ রাখতে পারবেন। এই ঝুড়িটা চাচ্ছিল মাত্র দশ টাকা, এটাও চাচ্ছিল দশ টাকা। এই জগটার দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা করে, বাচ্চাদের খেলতে দেওয়ার মতো। এই মগটা চাচ্ছিল মাত্র বিশ টাকা, মোটু পাতলু এই মগটা। আর এই ঝুড়িটারও দাম চাচ্ছিল মাত্র দশ টাকা করে। এই ঢাকনাটা চাচ্ছিল দশ টাকা। এই ডাল ঘুটনিটা চাচ্ছিল মাত্র বিশ টাকা। এবং এই ডাল ঘুটনিটা ছিল পঞ্চাশ টাকা, এটা একটু ভারী ছিল। এই বালতিটার দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা। এই ঝুড়িটা চাচ্ছিল বিশ টাকা। এবং এই ঝুড়িটা চাচ্ছিল পঞ্চাশ টাকা, এটা আরএফএল এর ছিল। এই ঝুড়িটা চাচ্ছিল বিশ টাকা। এই ডিব্বাগুলো ছিল মাত্র দশ টাকা করে। এখানে হলুদ মরিচ রাখতে পারবেন। এই বেলচাটা ছিল মাত্র দশ টাকা। এই বক্সটার দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা। এবং এই ছোট যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটারও দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা। এবং এই অ্যাপেল ডিজাইনের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু একটু বড় ছিল, তারপরে এই বক্সটার দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা। এখানে যে বোলটা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের গোসল করানোর মতো বড় একটা বোল, এই বোলটার দাম চাচ্ছিল মাত্র একশো টাকা। এগুলো ছিল পানির বোতল, আর এগুলোর বিভিন্ন ডিজাইনের কালারের ছিল। এগুলোর দাম চাচ্ছিল মাত্র ষাট টাকা করে। আর এখানে আসলে আপনারা সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। আর এটার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ পাগলা রেল স্টেশনের সাথে। প্রত্যেক বৃহস্পতিবার এই মেলাটা এখানে বসে। এই ভাইয়াটা ভিডিও করতে খুব হেল্প করেছে। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।